চচ্চড়ি হবে, গুঁড়া মাছ চচ্চড়ি,
হুম, আলু দিয়ে।
আলু দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি হবে। এবং মুসুর ডাল, মুসুর ডাল কি ভুনা করবা নাকি পাতলা পানি ডাল করবা?
না, বুনা না।
মানে পানি ডাল করবো। যাই হোক, তো রান্না শুরু করবে ইনশাল্লাহ। তো আগে কি গুঁড়া মাছটা কি হলুদ মরিচ দিয়ে মাখায় নিবা?
হ্যাঁ,
এখন হলুদ মরিচ দিয়ে সব কিছু দিয়ে আর কি গুঁড়ো মাছটা মাখানো হবে। হলুদের গুঁড়া, আর কি দিবা, মরিচের গুঁড়া। আজকের স্পেশালি এই গুঁড়া মাছের চচ্চড়িটা অনেকদিন ধরে আমি খাওয়ার মানে অনেক ইচ্ছা করছি, কিন্তু আসলে আমার ওয়াইফ যেহেতু ছিল না, আমি একা মানুষ, তো আজকে তারা বললাম, তাই বললো যে ঠিক আছে আজকে তোমার এটাই আজকে রান্না করে খাওয়াবো। কে কীভাবে রান্না করে জানি না, তবে আমরা এভাবে আর কি এরকমভাবে রান্না করি না, না আমি আর কি জানি না, এই জন্যই তোমার বললাম।
গুঁড়ো মাছ এরকমই রান্না করে, টেস্ট বেশি লাগে।
এখনই তুই ভাত খাওয়া যেত কটা কি কও, এমনি কইলাম আর কি। মানে মনে হচ্ছে যে ভর্তা মাখাইতেছো, যে ইয়া ভর্তা আছে না, পেঁয়াজ ভর্তা, বেশি করে পেঁয়াজ দিয়ে কুচি কুচি করে শুকনো মরিচ দিয়ে, অনেক সময় কালারটা মনে হয় যে অন্যরকম একবারে লোভনীয়।
টমেটো হলে আরো বেশি ভালো হতো, কিন্তু মনে ছিল না।
না আসলে তুমি তো বলো না, আমি তো বাজারে গেলাম, কইলে যে আলু হইলেই চলবো, তাই আমি আলু আর ধনিয়া পাতা নিয়ে এলাম আর কাঁচামরিচ। আবার আজকে আইসি বাজারে এই টাইমে যে টাইমে গেছি, তো গেলামই তো তোমার হলো 7টার দিকে, তো এত রাত্রে তো তরকারি দোকান অনেক কিছুই থাকে না, ওই জায়গাতে এমনি সবসময় আগে আগে সব কিছু ক্লোজ হয়ে যায়। ভালো করে মাখানো হচ্ছে একসাথে। আচ্ছা দেখে রাখি, নেক্সট ডে আবার যদি কখনো যাও তখন আমি আবার একদিন রান্না করবো।
ওকে ওকে না সে তো মানে কমপ্লিট। চুলা জালটা দিয়েছে। আর কোনো কাজ কি বাকি আছে নাকি এটা খালি হতে থাকবো না?
হুম।
তো গুঁড়া মাছ বসে দেওয়া হয়েছে, ওয়েট করতে হইব। তারপর ডাল আছে, মসুরের ডাল। দেখেন শ্বশুরবাড়ি প্রায় হয়ে যাবে আর কি, কাছাকাছি আছে,
এটা আস্তে আস্তে দেরি আছে।
একটু দেরি আছে না?
হুম। পানি শেষ
তবে কিন্তু স্মেলটা কিন্তু সেই এসে।
বেশি লাড়া যাবে না।
ধন্যবাদ তো লাস্টে দিব না।
হ্যাঁ,
দেখেন মশলা দিলে গুঁড়ো মাছের চচ্চড়ি আলহামদুলিল্লাহ খুব স্পেশাল, পছন্দ। প্রায় হয়ে যাবে আর কি, কাছাকাছি আছে,
এটা আস্তে আস্তে দেরি আছে।
একটু দেরি আছে না?
হুম। পানি শেষ
তবে কিন্তু স্মেলটা কিন্তু সেই এসে।
বেশি লাড়া যাবে না।
ধন্যবাদ তো লাস্টে দিব না।
হ্যাঁ।
দেখেন মশলা দিলে গুঁড়ো মাছের চচ্চড়ি আলহামদুলিল্লাহ খুব স্পেশাল, পছন্দ। প্রায় হয়ে গেছে কমপ্লিট।
হুম।
এখন তুমি কি করো, এই যে কি করবা, ধন্যবাদ। দেখুন এখন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ফ্লেভারে আসতেছে এবং ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। গুঁড়ো মাছের চচ্চড়ি। আর কিছু দেওয়া বাকি আছে? কমপ্লিট না? ধনিয়া পাতাটা কি দেওয়া শেষে অবশেষে হয়ে যাব
আর একটুখানি রাইখা তারপর নামাই দিন।
তাই না? আর একটু রাখার পরে ওকে না? তাহলে একটা মানে একটা।
হুম।